ওয়াও বন্ধুরা, ফেসবুকে নতুন একটা আপডেট এসেছে, যে আপডেটটির কারণে আমাদের আর কোনো ঝামেলা থাকবে না। আমরা যে কোনো ধরনের ভিডিও রিলস আপলোড করতে পারবো, কোনো সমস্যা হবে না। কপিরাইট চেকের নতুন একটা আপডেট চলে এসেছে। তো বন্ধুরা, আপনি ফেসবুকে ভিডিও বা রিলস আপলোড করলে সেই ভিডিও বা রিলসের কারণে আপনার আইডিতে কপিরাইট ইস্যু আসতেছে, আর সেই ইস্যুর কারণে হয়তো আপনার মনিটাইজেশন বাতিল হয়ে গেছে বা আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। তো আজকের ভিডিওটিতে আমি দেখাবো ফেসবুকের ধামাকা একটি আপডেট এসেছে। আপডেটটির মাধ্যমে ভিডিও বা রিলস আপলোড করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ভিডিও বা রিলসের কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। তো সেটা কিভাবে করবেন, চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমত আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর ধরুন আমি একটা ভিডিও আপলোড করব। তো আপনি যেভাবে ভিডিও আপলোড করেন ওইভাবে ভিডিও আপলোড করবেন। গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও বা রিলস আপলোড করবেন। ধরুন আমি একটা ভিডিও আপলোড করবো, এর জন্য গ্যালারি থেকে একটা ভিডিও সার্চ করে নিয়েছি। এরপরে এখানে আমি টাইটেল লিখে দিব। তো আপনি টাইটেল লিখে দিবেন বা যেভাবে আপলোড করেন সেভাবে আপলোড করবেন। এরপর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আসবে। এরপর আপনি অ্যাড টাইটেল ক্লিক করে টাইটেলটা বসিয়ে দিবেন। যাই হোক, টাইটেলটা বসানোর পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথে আপনি যে নতুন একটা আপডেট এসেছে সেই আপডেটটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কপিরাইট চেক। তো আপনি এখান থেকে কপিরাইট চেক অপশনে ক্লিক করে দিবেন। আমি কপিরাইট চেক অপশনে ক্লিক করে দিচ্ছি। কপিরাইট চেক অপশনে ক্লিক করে দিয়ে আপনি কপিরাইট চেকের অপশনটা চালু করতে পারবেন। এখানে প্রথমত তারা বলতেছে যে how does it work, কপিরাইটের চেক সিস্টেমটা কিভাবে কাজ করে, এটা যদি আমি বাংলা করে খুব সহজে বুঝিয়ে দিই আপনাদেরকে তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। এখানে তারা বলতেছে যে এটা কিভাবে কাজ করে। যদি আপনি কপিরাইট চেক চালু করেন তাহলে আপনার যোগ্য রিলগুলো কপিরাইট যুক্ত কন্টেন্টের জন্য স্ক্যান করা হবে। যদি কপিরাইট যুক্ত কন্টেন্ট পাওয়া যায় তাহলে আপনার রিলটি অন্যদের দেখানোর আগে যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার রিলটি এক ঘন্টার জন্য আটকে রাখা হবে। তারা বলতে চাচ্ছে যে কপিরাইটে কোনো সমস্যা আছে কিনা তারা সেটা চেক করবে। যদি তারা বুঝে যে এটা কপিরাইট সমস্যা আছে তাহলে তারা এক ঘন্টা সময় নিবে, এক ঘন্টার ভিতরে সমস্যাটা সমাধান করার চেষ্টা করবে। আপনার মাধ্যমে তারা সমস্যাটা সমাধান করবে। এই যে এক ঘন্টার মধ্যে সমস্যাটা সমাধান করতে বলবে সে এক ঘন্টার জন্য তারা আপনার রিলটি আটকে রাখবে বা আপনার পোস্টটি আটকে রাখবে। একটি কপিরাইট চেক করতে সাধারণত তিরিশ সেকেন্ডের কম সময় লাগে। তারা তিরিশ সেকেন্ডের ভিতরে আপনার ভিডিওটিতে বা রিলসে কোনো কপিরাইট চাপলে আছে কিনা সেটা চেক করতে পারবে। এরপর আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। এরপর আপনি এক ঘন্টার ভিতর সমস্যাটা সমাধান করবেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। তো এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমি কপিরাইট চেক চালু না করি, তার মানে তারা বলতে চাচ্ছে যে যদি আপনি এটি চালু না করেন তাহলে আপনার রিলটি প্রকাশিত হওয়ার পরে কপিরাইটযুক্ত কন্টেন্টের জন্য স্ক্যান করা হবে, মিল পাওয়া গেলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। এই চেকের ফলাফল চূড়ান্ত নয়। আপনার রিলটি প্রকাশিত হওয়ার পরেও যদি এতে তাদের কন্টেন্ট থাকে তাহলে অধিকারধারীরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। এখানে বলতে চাচ্ছি যে মূলত যদি আপনি এই কপিরাইট চেকের সমস্যাটা যদি সমাধান না করেন বা এই চেকটা যদি অন না করেন তাহলে আপনার ভিডিওটিতে যদি কোনো কপিরাইট থাকে তাহলে যে কারণে বা যার ভিডিও বা অডিও কারণ কপিরাইটটা এসেছে সেই চাইলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে, আপনাকে কপিরাইট ইস্যু দিতে পারবে। তো এখানে আপনি অন করে রাখবেন, অনটাই আপনার জন্য বেস্ট হবে, তাহলে আপনার ভিডিওটিতে আর কোনো সমস্যা হবে না। এটা চেক অন করে রাখবেন, তাহলে ফেসবুক থেকে চেক করবে, এরপর আপনাকে সমস্যাটা সমাধান করতে বলবে, আপনি সমাধান করে নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো এটা অন করতে হলে আপনাকে এখানে চেক ফর কপিরাইট ইস্যুস এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে এটা অন করে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে save settings for future reels, এখানে টিক করে দিবেন। তাহলে পরবর্তীতে যে কোনো রিলস ভিডিও আপলোড করার সময় আপনাকে তারা জানাবে আপনার ভিডিওটির মধ্যে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই অপশনগুলো আপনারা চালু করে দিবেন, তাহলে আপনাদের ভিডিওটিতে কোনো সমস্যা আছে কিনা ফেসবুক চেক করবে এবং আপনাদেরকে জানাবে। তো এই সেটিংগুলো অন করে দেওয়ার পর আপনি উপরে ডান অপশানে ক্লিক করে এটা সেভ করে নেবেন। আমি ডান অপশানে ক্লিক করে দিয়েছি। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কপিরাইট চেক অপশানে কপিরাইট চেক অপশনটা এনেবল হয়ে গেছে। তো এখন থেকে আপনার ভিডিওটিতে কপিরাইট চেক করা হবে, কপিরাইট সমস্যা থাকলে ফেসবুক থেকে আপনাকে জানাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ফেসবুকের নতুন আপডেটটা সম্পর্কে এ টু জেড বুঝিয়ে দিয়েছি। এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।